আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চেন্নাই শহর। চেন্নাই শহরটির পূর্ব উপকূলে রয়েছে সমুদ্র সৈকত, যে সমুদ্র সৈকতের নাম হচ্ছে মেরিনা সমুদ্র সৈকত, যা বারো কিলোমিটার দীর্ঘ এবং এই সমুদ্র সৈকতটি যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। চেন্নাই আসতে বিমানে কেমন খরচ পড়বে আর ট্রেনে কেমন খরচ পড়বে বা কি কি ট্রেনে আপনারা কলকাতা থেকে চেন্নাই আসতে পারবেন, এগুলোর সব কিছু খরচ ভিডিও শেষে দেওয়া থাকবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলেন ভিডিও শুরু করা যাক। চেন্নাই শহরে আমরা প্রথমে এসে একটি রুম ভাড়া নিয়ে নিই, যেটি অ্যাপোলো হসপিটালের সামনে। তো এখানকার রুম ভাড়া মোটামুটি কম খরচ, আপনারা যে কোনো ভালো হোটেল আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। তো আমাদের রুম ভাড়া নিয়েছিল মাত্র বারোশো রুপি আর কি। তো অ্যাপোলো হসপিটালের সামনে আমাদের রুম নেওয়ার কারণ একটাই, চেন্নাইয়ের এই অ্যাপোলো হসপিটালটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে সারা বিশ্বে, কারণ এখানকার চিকিৎসা খুব ভালো হয়, বিশেষ করে বাংলাদেশের লোকজন এখানে বেশি যাতায়াত করে। তো অ্যাপোলো হসপিটালের সামনে বাঙালি খাবার অনেক আছে, যার কারণে আমরা অ্যাপোলো হসপিটালের সামনে রুম নিয়েছিলাম আর কি, যাতে আমাদের খাওয়া দাওয়া আর কি সুবিধা হয়। তো আপনারা চাইলে যদি চিকিৎসা ক্ষেত্রে আসেন তো এখানে ভালো রুম পাবেন কম খরচে, আর যদি চেন্নাই ঘুরতে আসেন তো এখানেই থাকতে পারেন, তাহলে বাঙালি হোটেলগুলো খুব সহজে পাবেন আর কি। চেন্নাই শহরটা যে শুধু চিকিৎসার জন্য ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এটা একদম ভুল ধারণা। চেন্নাই বাণিজ্যিক এবং ভ্রমণের দিক থেকেও বেশ জনপ্রিয়তা পেয়ে এসেছে। আমরা শুধু ভাবি যে চিকিৎসার জন্যই চেন্নাই জনপ্রিয়, আসলে তা না, সব দিক থেকে চেন্নাই ভালো পর্যায়ে আছে। চেন্নাই শিল্প ও বাণিজ্যের একটি বড় কেন্দ্র এবং সাংস্কৃতিক ঐতিহ্য ও মন্দির স্থাপনের জন্য বিখ্যাত। চেন্নাই ভারতের মোটর গাড়ি শিল্পের রাজধানী। এখানে ভারতের মোটর গাড়ি শিল্পের প্রায় চল্লিশ শতাংশ কোম্পানির ভিত্তি রয়েছে। ভারতে উৎপাদিত গাড়ির একটি প্রধান অংশ এখানে তৈরি হয়। ভ্রমণের দিক থেকেও চেন্নাই শহরটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। শহরটির পূর্ব উপকূলে রয়েছে বারো কিলোমিটার দীর্ঘ মেরিনা সমুদ্র সৈকত, যা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর একটি। চেন্নাই আসার পর আপনারা চাইলে কিছু শপিং মলে ঘুরতে পারেন। শপিং মলগুলো দেখতে অনেক সুন্দর লাগে আর কি। আমরা ইয়ে মলে ঘুরেছিলাম, জায়গায় দেখতে পাচ্ছেন ভিডিও। তো এখানকার জিনিসপাতিগুলো দেখে খুব ভালো লেগেছে আর কি।
অ্যাপোলো হসপিটাল থেকে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার দূরে মেরিনা বিচ অবস্থিত, যেটা চেন্নাইয়ের সবচেয়ে সুন্দরতম জায়গা, যেটা প্রত্যেক পর্যটকের মন কেড়ে নেয় আর কি। তো আমরা এখন মেরিনা বিচের সামনে যাব, চলেন দেখতে থাকুন। এবং মেরিনা বিচের সামনে যাইতে হলে তার সামনেই চেন্নাই স্টেডিয়াম পড়ে। তো চেন্নাই স্টেডিয়াম পড়ে, তো চেন্নাই স্টেডিয়াম দেখতে পাচ্ছেন। তো এখানকার মানুষজনের সাথে কথাবার্তা বলে যতটুকু বুঝতে পারলাম, যখন ইন্ডিয়ার খেলা পড়ে আর কি, মানে যেদিন ইন্ডিয়ার খেলা থাকে সেদিন এই চেন্নাই শহরটা পুরা ছুটি থাকে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে যে আমরা যেরকম সাপ্তাহিক ছুটি নিই, যেরকম আমাদের বাংলাদেশে শুক্রবার সাপ্তাহিক ছুটি, ইন্ডিয়াতে রবিবারও সাপ্তাহিক ছুটি, কিন্তু চেন্নাই শহরে রবিবার সাপ্তাহিক ছুটি আছে। তবে যদি ইন্ডিয়ার খেলা পড়ে সেদিন চেন্নাই গোটা শহর ছুটি থাকে, মানে একটা এক্সট্রা ছুটি থাকে আর কি। তো জিনিসটা আমাকে খুবই আশ্চর্যজনক লেগেছে এবং ভালো লেগেছে, একটা ভালো আইডিয়া তাদের। চেন্নাই আসার আমাদের মূল উদ্দেশ্যই ছিল মেরিনা বিচকে দেখা। তো আমরা মেরিনা বিচের উদ্দেশ্যে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো যাওয়ার প্রথমেই এই তো দেখতে পারবেন যে একটা ছবি তোলার জন্যে মানে সাউথ ইন্ডিয়ার যে নায়ক নায়িকা থাকে তাদের পিকচার আছে, এদের সাথে আপনি চাইলে ছবি তুলতে পারবেন। তো আমরা মোটামুটি সবাই সাউথ ইন্ডিয়ার মানে মুভির একটা ফ্যান বললেই চলে। তো আমি মোটামুটি থালাপাতি বিজয়কে একটু পছন্দ করি, তো আমি তার সাথে দাঁড়িয়ে একটু ছবি তোলার চেষ্টা করেছিলাম আর কি। সামনাসামনি তো দেখা হবে না, তাই পিকচারে একটু তোলার চেষ্টা করেছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন তাদের মেরিনা বিচের সামনে প্রচুর দোকান আছে, আপনারা চাইলে সস্তা দামে অনেক কিছু কিনতে পারবেন, সব কিছু আছে। এখানে কাঁচা সবজি থেকে শুরু করে কাঁচা মাছ, মানে এক কথায় আপনার যে মাছটা পছন্দ হবে সে মাছটা আপনি দেখানোর পর তারা ফ্রাই করে ভেজে দিবে, কিংবা শুটকি বলেন, নানা ধরনের মাছ এখানে আছে। আপনারা যে কোনোভাবে নিতে কিংবা রান্না করে নিয়ে যেতে পারেন, সে ব্যবস্থাটাও এখানে আছে। তারপর আমরা নিম্ন দশ মিনিট হাঁটার পর একদম মেন পয়েন্ট মানে মেরিনা বিচের সামনে চলে আসলাম। তো সত্যি কথা বলতে ভাই, পানির কালার দেখেন একদম নীল রঙের, মানে এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না।
সত্যি কথা বলতে চেন্নাই শহর অনেক গরমের শহর এবং এই রোদের মধ্যে দশ মিনিটে বালুতে হেঁটে এসে এত সুন্দর একটা দৃশ্য দেখব, মানে যতখানি কষ্ট হয়েছে, যতখানি গা দিয়ে ঘাম বেরিয়েছে, সব সার্থক হয়ে গেছে এ পানি দেখার পরে। তো আপনারা সমুদ্র সৈকতটা দেখুন, অনেক সুন্দর। তো সমুদ্র সৈকত দেখার পর আমাদের অনেক ভালো লেগেছে। তারপর কি করব, একটু পানির সাথে খেলাধুলা করার চেষ্টা করলাম। এক কথায় অনেক ভালো লেগেছে। মেরিনা বিচটা আসলে অনেক সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং নীল ধরনের যে কালারটা দেখা যাচ্ছে এটাই সবচেয়ে মন ছুঁয়ে গেছে আর কি। তো আপনারা যারা চেন্নাই আসবেন, যদি চিকিৎসার ক্ষেত্রে আসেন, তো যেহেতু কাছে মাত্র চার থেকে পাঁচ কিলোমিটার, তো আপনারা চাইলে এই জায়গাটা ঘুরতে পারেন। আর চেন্নাই শহর যদি ঘোরার জন্য আসেন তাহলে তো আপনারা মেরিনা বিচ ঘুরবেন, এটা আবশ্যকীয়।
अफसोस हो गया मेरे को।
তো এভাবে আমাদের টাইম পার হয়ে গেল এবং মেরিনা বিচ ঘোরা আমাদের শেষ। চেন্নাই মাত্র একদিনের জন্য এসেছিলাম, মানে আমাদের টার্গেটই ছিল মেরিনা বিচটা দেখবো আর কি। তো মোটামুটি আমাদের টাইম শেষ। এরপরে আবার চেন্নাই ঢোকার ইচ্ছা আছে। এবার যদি চেন্নাই ঢুকি তো কান্যাকুমারীর দিকে যাওয়ার ইচ্ছা আছে। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদেরকে দিয়ে দিই, আপনারা যদি চেন্নাই আসেন তাহলে চেন্নাইয়ের খাবার দাবার কিন্তু আপনাদের, বিশেষ করে আমরা যদি বাঙালি হই তাহলে খাইতে একটু প্রবলেম হবে আর কি। মানে এখানে মোটামুটি নারকেল তেলে মানে সব কিছু রান্না হয় আর কি। তো আপনারা যদি খাইতে না পারেন, কোনো যদি সমস্যা হয়, তো এটার কোনো সমস্যা নাই। অ্যাপোলো হসপিটালের পাশে যেগুলা হোটেল আছে সেগুলাতে আপনার এই যে হাঁড়ি টাড়ি থালা বাসন সব কিছু দেওয়া থাকে, আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা বাজার করে নিজেরা রান্না করে খাইতে পারেন, এরকম একটা সুবিধা আছে, যার কারণে চেন্নাই আলে আপনাদের কোনো সমস্যা নাই। আপনাদেরকে যে চেন্নাই যেগুলা খাবার খাই সেগুলাই যে খাইতে হবে এটার কোনো সমস্যা নাই, আপনারা চাইলে নিজেরা বাজার করে খাইতে পারেন আর কি। আর এখানে সবচেয়ে খাবার ভালো লাগে আর কি, কলার পাতায় খাবার দেয়, তো এটা খুব ভালো লাগে, একটা ইউনিক আর কি। তো আপনারা চাইলে একটু টেস্ট করতে পারেন কলার পাতাতে খাবার খেয়ে।
এবার আসি কলকাতা থেকে চেন্নাই কিভাবে আসবেন। কলকাতা থেকে চেন্নাই প্রতিদিনই ট্রেন আসে, তার মধ্যে করমণ্ডল এক্সপ্রেস হচ্ছে প্রতিদিন বিকাল তিনটা পঁচিশ মিনিটে শালিমার স্টেশন থেকে ছাড়ে, এটা Indian time. Chennai mail express প্রতি রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে। আর এছাড়াও আছে মাস সুপার ফাস্ট এসি এক্সপ্রেস, এটি প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সন্ধ্যা ছটায় সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ে। এখানকার সিট ভাড়া হচ্ছে থ্রি টায়ার এসি স্লিপার আঠারোশো পঁচিশ rupee, two tier A C sleeper ছাব্বিশশো পঁচিশ rupee, first class A C sleeper চার হাজার চারশো ষাট রুপি। এছাড়াও আরেকটি ট্রেন আছে S H M T V C sub express, প্রতি সোমবার ও বুধবার রাত বারোটা সাত মিনিটে সাঁতরাগাছি স্টেশন থেকে ছেড়ে যায়। এখন আসি বিমান ভাড়া খরচে। কলকাতা থেকে যদি চেন্নাই যান তাহলে আপনার খরচ আসতে পারে ছয় হাজার থেকে সাত হাজার রুপি আর কি। আর যদি বাংলাদেশ থেকে চেন্নাই যান তাহলে খরচ আসতে পারে আপনার হচ্ছে আট হাজার থেকে নয় হাজার রুপি আর কি। তো আশা করি কলকাতা থেকে চেন্নাই কিংবা বাংলাদেশ থেকে চেন্নাই কিভাবে আসবেন কিংবা কোথায় আসলে আপনার জন্য সুবিধা হবে এই তথ্যটা পাইছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।